তাহলে আমরা প্রথমে নীলিমারটা করি। হ্যাঁ, নীলিমার ব্যাসার্ধ আমরা 5 নিই। কত নেই? 5 সেন্টিমিটার নিই, কেমন? তাহলে নীলিমার ব্যাসার্ধ যদি 5 সেন্টিমিটার নিই, তাহলে নীলিমার যে ব্যাস সেটা কত হবে বলেন তো? কত হবে? 10। তাহলে যে বৃত্তের ব্যাস ডি সমান কত হবে? 10। আচ্ছা, 10 কিভাবে হবে বলেন তো?
দুই গুণ।
10 কিভাবে হবে? কারণ যে ব্যাসার্ধ আছে ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে কি ব্যাস। তাহলে ব্যাসার্ধ যদি 5 নিই, ব্যাস কত হবে? 10, দ্বিগুণ, 5-এর দ্বিগুণ। এরপর আমরা যে বৃত্তের পরিধি আছে, এই বৃত্তের পরিধিটা কিভাবে নিব বলেন তো?
3.14 আসতেছে না।
কিভাবে নিব? বৃত্তের যেটা ব্যাস পেয়েছি সেটার সাথে কার মান গুণ করব? পায়ের মান। কার মান? তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে ডি, এই ডি এর সাথে কার মান গুণ করব? পায়ের মান। পায়ের মান গুণ করলে কি পাবো? বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি। এবার তাহলে আমরা দেখি, একটু খেয়াল করি। তাহলে এখানে বৃত্তের ব্যাস আছে কত? 10। বৃত্তের ব্যাস কত আছে? 10। এবার বৃত্তের পরিধি বের করতে গেলে 10-এর সাথে কিসের মান গুণ করতে হবে? পায়ের মান সমান। তাহলে 10 ইন্টু বলেন তো পায়ের মান কত?
3.14।
3.14, 3.14। এবার 10 এর সাথে 3.14 গুণ করলে কত হবে বলেন তো? কত হবে বলেন তো? এই যে 10 এর সাথে 3.14 করো, গুণে করো, আমাদের 31.4 আসবে। 31 পয়েন্ট কি আসবে? 4 আসবে। তাহলে দেখেন তো গুণ করেন আপনারা ক্যালকুলেটরে দেখেন, ঠিক আছে? তাহলে 31.4 আসে না?
I calculator দে।
আচ্ছা, তাহলে বৃত্তের পরিধি কত আসছে তাহলে আমাদের?
সাবিহা, এই সাবিহা।
31.4, ঠিক আছে?
কি কোথায় আসছে?
এরপর দেখেন পরিধি ও ব্যাসের অনুপাত সি ডিভাইড বাই কি লিখেছি? সি ডিভাইড বাই কি লিখেছি? ডি। এখানে সি এর মান কত?
31.4
31.4 সেন্টিমিটার, 31.4 সেন্টিমিটার। এই সি কে কি দ্বারা ভাগ করব আমরা?
10।
কি দ্বারা ভাগ করব? মানে ডি দ্বারা ভাগ করব। এবার ভাগ করে দেখেন আপনাদের নিজস্ব ক্যালকুলেটরে। দেখেন আপনারা, আমরা যদি সি কে ডি দ্বারা ভাগ করি, এখানে সি এর মান হচ্ছে কত বলেন তো?
বাঘ কত 10 না?
31.4, আর ডি এর মান হচ্ছে কত? 10। তাহলে ভাগ করে দেখেন তো 3.14, 3.14 আসে কিনা?
0.314।
স্যার আছে।
তাহলে এটাই আমরা এভাবে প্রত্যেকটা অঙ্ক করব, এভাবে প্রত্যেকটা অঙ্ক করব। এবার তাসনুমা ম্যাডাম দাঁড়ান, দাঁড়ান, তাসনুমা বলবেন যে সাপোজ ধরেন আমরা এখানে 7 সেন্টিমিটার নিয়েছি, কত সেন্টিমিটার?
এইটা
7 সেন্টিমিটার।
7 সেন্টিমিটার।
এবার বলেন এখানে কত হবে?
14 সেন্টিমিটার।
14 সেন্টিমিটার, 14 সেন্টিমিটার। কিভাবে বলেন তো?
স্যার, 7-এর
7 এর দ্বিগুণ হবে। 7 এর কত হবে? দ্বিগুণ। তাহলে 7 এর দ্বিগুণ কত হবে?
14।
14। বসেন, এবার আপনি দাঁড়ান, বলেন বৃত্তের পরিধি সি কিভাবে বের করব বলেন?
স্যার, বৃত্তের ব্যাসের সাথে পাই গুণ করে।
বৃত্তের ব্যাসের সাথে কি গুণ করে? পাই গুণ করে।
পাই গুণ করে।
বসেন, তাহলে এখানে বৃত্তের ব্যাস দেখা যাচ্ছে কত? 14। এর সাথে পায়ের মান কি করব আমরা? গুণ। তাহলে 14 এর সাথে পায়ের মান গুণ করেন, দেখেন কে একজন কত হয়?
43.1
3.1414। হ্যাঁ বলেন কত আসতেছে আমাদের?
43.9 43.9 96।
হ্যাঁ, 43.96। এইবার দেখেন, এবার আরেকজনকে দাঁড় করাই, মোরসালিন দাঁড়া বলেন, মোরসালিন বলেন যে 43.96। হ্যাঁ, এবার আমরা পরিধি ও ব্যাসের অনুপাত কিভাবে বের করব বলেন, বলেন কিভাবে বের করব? হ্যাঁ, এই বাকিরা পারবেন? এটা কিভাবে বের করবো বলেন তো, কিভাবে বের করবো?
Yes,
হ্যাঁ, এখানে আমরা লিখেছি সি কে কি দিয়ে ভাগ?
D দিয়ে ভাগ।
তাহলে সি কে, সি এর মান হচ্ছে 43.96, এটাকে কত দিয়ে ভাগ করব আমরা?
Sir, 3.14 আছে স্যার। বৃত্তের ব্যাস।
ডি। এবার বসেন, এবার 43.96 কে 14 দ্বারা ভাগ করব, কত হবে?
3.14, 3.14।
3.14, 3.14।
14।
এবার আরেকজন বলেন, আরেকজন একটা সংখ্যা বলেন যে স্যার আমি এখানে এত বসাতে যাচ্ছি, বলেন কত?
10। 10।
8। আচ্ছা, যেহেতু 7, 7 এর পরে 8 আছে, তাহলে 8 সেন্টিমিটার। তাহলে এবার কে বলবে? না, আপনি বলেছেন একবার। এই সোহা দাঁড়ান, সোহা দাঁড়ান, 8 সেন্টিমিটার আমরা লিখেছি, এখানে কত হবে? এখানে কত হবে?
16।
16 সেন্টিমিটার। কিভাবে সবাই বলেন তো কিভাবে? কত গুণ করে? বৃত্তের ব্যাসার্ধের সাথে কত গুণ করে? 2 গুণ। তাহলে বৃত্তের ব্যাসার্ধের সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে আমরা কি পাবো? বৃত্তের ব্যাস পাবো।
60।
বৃত্তের কি পাবো? ব্যাস। এরপর বসেন, দাঁড়ান, ইমা দাঁড়ান, না ইমা না, ওকে। বৃত্তের পরিধি এখানে আছে, তাহলে আমরা বৃত্তের পরিধিটা কিভাবে বের করবো বলেন?
পায়ের সাথে
হ্যাঁ, পায়ের সাথে কি গুণ হবে? 16, অর্থাৎ বৃত্তের ব্যাসের সাথে 16 গুণ হবে। করেন। তাহলে আমি এখানে কিন্তু লিখে দিয়েছি তোমাদের সহজার্থে, আমি এখানে লিখে দিচ্ছি এ ডি, এ ডি এর সাথে কার মান গুণ হবে? পায়ের মান।
পায়ে।
বলেন ডি এর মান, ডি এর মান আমরা 16 পেয়েছি, ইনটু পায়ের মান 16 ইনটু পায়ের মান হচ্ছে 3.14 সমান 6, কত হবে গুণ করলে?
15.24। 15.24। 15.24। 15.24।
কত?
15.24।
50, 15 কিভাবে বলে?
15।
50 না, 24, ঠিক আছে, 50.24। ওকে, আসি তাহলে আমাদের 50.24।
24 সেন্টিমিটার। এবার দেখেন ভাগ করলে কত হয় দেখেন তো, এই যে 50.24 এর সাথে 16 ভাগ করলে কত হয়? বসেন, 3.14 এ আসবে। কত আসবে? 3.14 এ আসবে। এই 3.14 আসবে।
3.14।
ঠিক আছে, সবগুলো কি আসবে? সেম আসবে।
Same.
তাহলে আপনারা বুঝতে পেরেছেন এতটুকু? এই এতটুকু বুঝতে পেরেছেন?
Yes, sir.
সবাই বুঝেছেন?
Yes, sir.
ভালো মতো বুঝেছেন? ওকে, ঠিক আছে। বাকি যে প্রতীক আছে প্রতীকটা তোমরা বের করো। প্রতীকের যেটা আছে প্রতীকেরটা তোমরা বের করো তোমাদের নিজস্ব মান দিয়ে, তোমাদের নিজস্ব মান দিয়ে।
Sir, নিজে অনুমান করে।